যদি আমরা উনি হাসি না পলায় যাওয়ার সাথে সাথে আমরা যদি আমরা খুশি হইয়া আন্দোলনের হাত না দিতাম আমরা একটা বিপ্লবী সরকার গঠন করতে পারতাম তাহলে আজকে এই পরিণত হয়তো আমাদেরকে দেখতে হইতো না আসলে আমি একটা কথা বিশ্বাস করি এবং আমি যেটা দেখতেছি যে এই উপদেশটা আমাদের বলে ভুল কি নাই আসলে আমাদের দুই দুই চারটা ভাই ছাড়া যারা কিনা ছাত্র উপদেশটা যারা তার আয় অবশেষে কেউ হয়তো আসিনা যদি ঠিক হয়ে যাইত তাহলে জেলেই যাওয়া লাগত না অতি আমাদের পক্ষ থেকে অনেক আবিষ্কার সুপ্রতিষ্ঠিত

দেশের পাশে বিশ্বের সাথে মেট্রো টিভি